তো হ্যালো গাইস, তো আপনিও এইভাবে মাত্র দুশো থেকে আড়াইশো টাকা খরচ করে একটা অ্যাকোরিয়াম বানাতে পারবেন। কোনো এক্সট্রা উইদাউট পয়সা লাগবে না, কোনো অক্সিজেন লাগবে না, কোনো হিটার লাগবে না। আপনি নিজে বাড়িতে বসে একটা অ্যাকোরিয়াম বানাতে পারবেন। তার উপর মোট আড়াইশো থেকে দুশো থেকে আড়াইশো টাকা খরচ করে আপনি এতে ভালো একটা বেটা ফিশ পুষতে পারবেন। সেটা বাড়িতে অনেকটা দেখতে ভালো লাগবে। আমি এটা লাগিয়ে রেখেছি আমার রুমে, আমার রুমে। তো এই দেখেন আপনারা দেখতে পাবেন এতে সিঙ্গেল বেটা ফিশ পুষা হচ্ছে। তো প্রায় এটা আমি দু বছর থেকে একই রকম পুষছি। আর এর জন্য নর্মাল খাবার এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই খাবারটা দিনে দুবার করে লাগবে, সকালে চারটা বিকেলে চারটা, ব্যাস। আপনাদেরকে আর কিচ্ছু করতে হবে না। আপনারা যখন তখন এইরকম দুশো টাকায় অ্যাকোরিয়াম বানাতে পারেন। না বিশ্বাস হচ্ছে তো আপনারা দেখলেন। এই তো এই বেটা ফিশের জন্য জল অত চেঞ্জ করার দরকার নাই, শুধু দেড় মাস পর পর আপনি একবার মন করলে জলটা চেঞ্জ করে নিতে পারেন। আমিও সেই একই রকম করে এই বেটা ফিশটাকে অ্যাক্টিভ রাখছি, দিনে দুবার করে শুধু খাবার দাবার দিতে হবে। এটা হলো আমার বেটা ফিশ, প্রায় দু বছর আগে এটা আনা হয়েছে। এই দেখেন আপনারা দেখতে পারেন। তো এই রকম।